ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আমার আল্লাহ তাআলা ঘোষণা করে, বান্দার দলেরা, তোমরা তোমাদের নারীদেরকে জাহিলিয়া যুগের মহিলাদের মতো বের হতে দিবা না। নবী গো কেন কেন কেন? বলে যদি বের হতে দাও, হাদিস শরীফের মধ্যে নবী ঘোষণা করতেছে, তখন নারীরা বিশৃঙ্খলার মধ্যে পড়ে যাবে, ইফটিজিং এর শিকারে পড়ে যাবে, নারীদেরকে অবাধভাবে অন্য পর পুরুষরা ডিস্টার্ব করবে। আমরা মহিলারা পর্দা করবে দূরের কথা, ওই মহিলারা প্রত্যেক শুক্রবারে ভৈরবের ব্রিজের নিচে না গেলে তারা ভালোই লাগে না। এ মা, মনে রাখবেন গো মা, আপনি যদি বেপর্দা চলাফেরা করেন, আপনার কারণে চারজন পুরুষ মানুষ দুজকে যাবে। রহমতের নবীর ঘোষণা, একজন নারীর কারণে চারজন পুরুষ মানুষ দুজকে যাবে। বড় হুজুর কেমনে? আপনারা যারা কোনো কন্যা সন্তান জন্ম দিয়েছেন, আপনাদের যাদের মেয়ে আছে, যদি ওই বাবা তার মাইয়ারে পর্দা না করায়, তখন তার মেয়েটাকে বেপর্দা চলার কারণে কবরে প্রশ্ন করা হবে, কেন গো, কেন আপনি আপনার মেয়েটাকে পর্দা করান নাই? বলবে আমি সময় পাই নাই, মেয়েটা পর্দা মোতাবেক চলাফেরা করে নাই, আধুনিকতার ছোঁয়ায় মেয়েটা বেপর্দা চলাফেরা করেছে। তখন মেয়ে বলবে আমার আব্বাজান কেন পর্দা করে নাই, বাবাজান জানে। তখন ওই বাবা এবং মেয়েকে একসাথে দুজকে দেওয়া হবে। দুই নাম্বার কারণ হলো, দুই নাম্বার কারণ, একটা মা একটা বাবার পরে একটা সন্তান তার মাকে যদি পর্দা না করায়, তার মাকে যদি পর্দা না করায়, তাহলে সন্তান তার মার কারণে দুজকে যাবে। তিন নাম্বার কারণ, একটা দুনিয়ার জমিনের মধ্যে ভাই যদি তার বোনকে পর্দা না করায়, ও ভাই আপনি পর্দা করাবেন দূরের কথা, আপনি আপনার বোনকে নিয়ে মোটর সাইকেলের পেছনে পেছনে ঘুরেন, না না না, আপনি আপনার বোনটাকে পর্দা করানোর চেষ্টা করেন। যদি আপনি না করান তাহলে আপনি ভাই আল্লাহর কাছে জবাবদিহিতা করা লাগবে। আর চার নাম্বার কারণ হইল, দুনিয়ার জমিনে একটা স্বামী যদি তার স্ত্রীকে পর্দা না করায়, তাহলে ওই স্বামীটা স্ত্রীর কারণে দুজকে যাওয়া লাগবে। আপনি পর্দা করাবেন দূরের কথা, আপনি আপনার বউকে বলেন আপনার ছোট ভাইকে ভাত বেড়ে দেওয়ার জন্য, আপনি আপনার বউকে বলেন ছোট ভাইয়ের গায়ে হলুদে হলুদ দেওয়ার জন্য। না রে মুসলমান না, আল্লাহর নবীজির ঘোষণা, একটা নারীর জন্য তার দেবর হলো মৃত্যু সমতুল্য কালসাপের মতো। কিন্তু আপনার বউ সুন্দর তার দেবরের সঙ্গে কথা বলতেছে। আমরা সমাজ তো এটারে বানাইছে দেবর ভাইয়ের মতো কি হইব? না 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 না, একটা বাবি দেবরের সামনে যাইতে পারবে না, এটা তার জন্য গায়রে মাহরাম হারাম। এজন্য আমি আমার পর্দা নসিনী মা বোনদেরকে বলতে চাই, আপনারা নিজে যদি জান্নাতে যাইতে চান, আপনি নিজের চিন্তা করেন, আপনি নিজের চিন্তা করেন। এমন বেহায়াপনা, এমন বেহায়াপনা কোনোদিন করবেন না। গায়ে হলুদের অনুষ্ঠানে যায় হলুদ দেওয়া, এটা আপনারা নাজাত দিতে পারবে না, জান্নাত দিতে পারবে না। এজন্য সবার কাছে আবদার, আপনি যদি দুনিয়া জমিনের মধ্যে চলাফেরা করেন, মনে রাখবেন, মনে রাখবেন, মনে রাখবেন মা, কলাটাকে সুইলা যদি রাস্তায় ফেলে দেওয়া হয় কেউ খাবে না, কিন্তু কলাটার উপরে যদি কলার কাবারটা তাকে সবাই নিয়ে নিয়ে খাবে। মনে রাখবেন, রাস্তার খোলামেলা মেয়েটার সবাই পছন্দ করে, বিয়ে করার সময় কিন্তু সাবলীল সুন্দর পর্দাওয়ালা মাইয়াটারে টোয়া।
এই জন্য বাবাজিরা পর্দা করানোর চেষ্টা করবে। আপনি আপনার নারীটাকে এমনি এমনি ছাইরা দিয়েন না। আপনার কাছে জানতে চাই, আমি যে আপনার সালামের জবাব দিতে পারি নাই, আপনি কি আমার কাছে কারণটা জানতে চাইবেন? হুজুর আবার কারণ বলতেছেন মহিলাটা, হুজুর আপনি যখন প্রথম আমার সালাম দিলেন, আমি তখন 2 রাকাত নামাজরত অবস্থায় আমি তাশাহুদ পড়তেছিলাম। আপনি যখন আমার দ্বিতীয়বার সালাম প্রদান করলেন, আমি দুরূদ শরীফ পড়তেছিলাম। তৃতীয়বার সালাম দিলেন, আমি দোয়ায়ে মাসুরা পড়তেছিলাম। আমি নামাজটা শেষ করে আমি আপনার সালামের জবাব দিতে দেরি হয়ে গেছে। হুজুর আপনি আমার প্রতি কোনো রাগ করবেন না। হুজুর আপনার গলার আওয়াজ শুনে আমি বুঝতে পারলাম আপনি মনে হয় এই এলাকার কোনো বাসিন্দা না, কোথা থেকে আসছেন আগন্তুক মুসাফির, আপনি কেন আমার ঘরের দরজার সামনে সালাম বিনিময় করলেন? হুজুর বলে, মা আপনি মহিলা মানুষ, আপনার সঙ্গে বেশি কথা বলা যাবে না, কারণ মহিলাদের গলার আওয়াজ পুরুষ মানুষ শোনা তার জন্য হারাম, হারাম, হারাম। আর আমরা সমাজের বেরিয়ায় যখন এলাকায় ফুতের ডাক দেয় নয়ন কইরে, একবারই ডাক দিলে তিনবারই পর্যন্ত শোনা যায়, কথা কন্যা ঠিক কিনা? শুধু তাই নয়, শুধু তাই নয় রে ভৈরবের শম্ভপুরের বাবারা, আমরা সমাজের মধ্যে পুরুষ মানুষ নারীদের গলার চিকন আওয়াজ শুনলে তার কাছে বড় ভালো লাগে। আবার এই মাহফিল কমিটি বড় ভালো কমিটি, এদেরকে দেখে আমার বড় ভালো লাগছে। আমরা সমাজে অনেক জায়গার মধ্যে রজব মাসটা আসলে খাজা গরিবে নওয়াজের নাম দিয়া মাহফিল করে, কিন্তু এমন ওয়াজ মাহফিল করে না, এরা আইনা পিছন দিয়া উরুস মোবারক নাম দিয়া বেডি না চায়। আপনারা কোন এমন বেয়াদব সমাজে আছে না নাই? আল্লাহর কসম না শম্ভপুরের বাবারা, এরা কখনো সুন্নি না, এদের সাথে সুন্নিয়তের কোনো সম্পর্ক নাই। এরা ভণ্ড, এরা ভণ্ড, এরা ভণ্ড, আর এদের কারণে সুন্নিয়তের বদনাম হয়। মনে রাখবারে বাবারা, যেই জায়গার মধ্যে বেরিয়ে দিয়া নাচায়, বেরিয়ে দিয়া গান করায়, এরা কখনো ইসলামের ভালো চায় না। এরা ইসলামের নাম দিয়া আল্লাহর অলির উরুস মোবারকের নাম দিয়া ভণ্ডামি করে, আল্লাহর অলির উরুস মোবারককে পুঁজি বানায়। আল্লাহর কসম করে বলি, যেই জায়গায় জায়গায় মাজারগুলা ভাঙ্গা হইতেছে, এটার জন্য মাজারওয়ালারা দায়ী না, এটার জন্যই মাজারের বন্ড খাদেমরা দায়ী। বড় হুজুর কেন কেন? এটার কারণ হইল, তাকে দেখেন যত জায়গায় মাজার ভাঙছে, একটা মাজারের আন্ডারেও কোনো মাদ্রাসা নাই। যদি মাজারের খাদেমরা মাজারের গরুর টাকা নিজের পকেটে না ঢুকাইয়া ওই টাকা দিয়া মাদ্রাসা বানাইতো, আর মাদ্রাসার ভিতরে যদি 200-300 ছাত্র থাকতো, যেই ফকিন্নির ফুলারা মাজার ভাঙতে আসে, ওই 200-300 ছাত্র যদি 200-300 লাড়ি লইয়া দৌড়ান দিত, আল্লাহর কসম ফকিন্নির ফুলারা মাজার ভাঙতো দূরের কথা, নিজের জান বাঁচানো দুষ্কর করা হইতো। এজন্য মাজার ভাঙ্গার বিপক্ষে সবাই ছিল, শামীম দাদা মাজার ভাঙ্গার পক্ষে ছিল।
আপনার কাছে ভাল লাগে না? যারা মাজার ভাঙ্গার বিপক্ষে ছিল, আমি মাজার ভাঙ্গার পক্ষে ছিলাম। কি লাগে জানেন? কারণ এই মাজারটিতে ভাঙতেছে, এই খাদেম সাহেব এতদিন পর্যন্ত এই মাজারের টেহা দিয়া নিজের পকেট বাড়ি করছে। কথা কন না কেন? আর এই বন্ডটি লাগে আজকে সুন্নিয়তের সব মাজারওয়ালার বন্ড কয়। আপনার ঠিক আছে না মহিদিয়া? কথা বুঝতে পারছেন আপনারা? মাজারের আল্লাহর ওলিরা তো হক নিয়া আপনার কষ্ট হইতাছে, অসুবিধা হইতাছে। আপনারা কথাগুলো কি সত্য না অবাস্তব? না অবাস্তব? 100% বাস্তব। আপনি কোন যে বল হুজুর অবাস্তব, 100% বাস্তব। আবার আমি আবার যখন মাজারটা ভাঙ্গে, আমি তখন কইছিলাম বইন ফুতাই মাজার ভাঙতাছে কথা সত্য, তোরা দি মাজারের উপরে ইটটি ভাঙ্গো, মাজারের ভিতরে যায় মাজারের আয়না গ্লাসটা ভাঙ্গো, পারলে মাজারের যে জায়গা পর্যন্ত আল্লাহর ওলিদের মাটি দেওয়া হয়েছিল এদূর পর্যন্ত ভাঙ্গে দেখা। কথা দি কয় না দি, এদূর পর্যন্ত বাংলা না বলতাম যে তুই মারফুত, অন্তত বলছি তুই মারফুত না, তুই 10 বেটার ফুত। কথা কয় না ঠিক কিনা? 10 বেটার ফুত মানে বুঝেননি, হারামজাদা। কথা দি কয় না ঠিক কিনা? আপনার অসুবিধা হইতেছে? আল্লাহ আমরা বোঝার তৌফিক দিক। তাহলে যে মাজারে গান বাজনা করে বেরিয়ে দিয়ে না চায়, আমরা কে মাজারের পক্ষে? না মাজারের পক্ষে, এ মাজারের খাদেমের বিপক্ষে। এটা জুতা দিয়ে বাইরাম দরকার। কথা কয় না কেন? মুরব্বী আপনি দিয়ে এই বরাবর মনিটরটা সাউন্ড আমার কানে লাগবে, বুঝছো? তুমি একটু দিকে। আপনার কি কষ্ট হইতেছে? ভিডিও যারা আপনারা পর্দার আড়ালে বইছেন একটু মনোযোগ দিয়ে বইয়েন, ইনশাল্লাহ আজকে আপনারা লাগে ওয়াজ আছে। আপনার কি অসুবিধা হইব? শোনেন, যে এলাকার ভিতরে রায়পুরি হুজুর ওয়াজ করে সারা দুনিয়া বেটা পাগল করে এই এলাকার ভিতরে শামীম রেজার ওয়াজ চলে না, কারণ আপনারা ওয়াজ শুনতুন তোই অভ্যস্ত। কথা কয় না, ঠিক আছে না? কারণ এই বেটা মোটামুটি পুরা ওয়াজ, এটা আপনারা বোঝেন নাকি? আপনারা ওয়াজ শোনেন, আপনার মোটামুটি ওয়াজের ফ্যাক্টরি একটা আপনার কাছে আছে। তা আমি একটু মূর্খ মানুষ তো, আপনার কাছে কিছু কথা বইলা দিয়া যায়। আর আপনারা দাওয়াত না দিলে তো আপনারা দোয়া আমার 6টা মাদ্রাসা, কয়টা? আপনার টিয়া পয়সা না দিলে আমার মাদ্রাসা সালাম করতে গিয়া এর লাগে আমি মাহফিল টাফিল একটা মাহফিল করি। আপনারা দোয়া করবেন না মানুষ ইনশাল্লাহ? না ইনশাল্লাহ জোরে কইছে না, টিপটা বেড়াই দেবে। আল্লাহ কবুল করুক, আরো জোরে কোনা আমিন। তাহলে আমরা বেরিয়েতে আওয়াজটা কি উঁচা হইব না নিচা? এ মা, আমি চাই না গো ভৈরবের শম্ভুপুরের বড় কান্দার কোনো একটা মহিলা জাহান নামে যাক। যদি তোমার গলার আওয়াজ উঁচা হয়, এখন থেকে গলার আওয়াজটা নিচা বানাইবা। মনে রাখবা, তোমার গলার কোরআন তেলাওয়াতের আওয়াজও কোনো পরপুরুষ শুনতে পারবে না। ও মা, তোমার গলার আওয়াজটারে নিচা বানাইবা, নিচা। দেখবা আল্লাহ তাআলা অসংখ্য পরিমাণ বরকত আর রহমত তোমার ঘরে দান করব। আর অঙ্কালার বেরিয়া জামাই যদি রাত্রে একটু বাড়িতে আইতে দেরি হয়, গলাটা ফাড়াইয়া রাখতেই তো লাগিয়া জায়গা। কথা কন ঠিক কিনা? এ মা, পুরুষ মানুষ বাহিরে তাইকে একটু আসতে দেরি হইলে গলাটা ফাটাইও না, পারলে চেষ্টা করবা তোমার মধুর কথা দিয়া তোমার স্বামীটাকে বাইন্দা রাখতে। আল্লাহর নবীজি ঘোষণা করেছেন একটা মহিলা হইল পানির মতো। আহা, নবীজি কি সুন্দর তুলনা দেয়, ইয়া রাসূলুল্লাহ। মহিলারা দিয়ে একটা খুশি হইব, আমরা পানির মতো কইছে। এ মা, আল্লাহর নবীজির ঘোষণা, একটা মহিলা হইল পানির মতো। নবী গো কেন কেন আপনার কাছে জানতে চায়? নবী আমার বলে, একটু পানিকে যেই কোনো পাত্রের মধ্যে রাখা যায়, একটা মহিলা যদি সাংসারিক জীবনে যাইয়া তার জীবনটাকে পানির মতো বানায়া ফেলে, তাহলে কোনোদিন তার সংসারের মধ্যে অশান্তি হবে না। আল্লাহর কসম করে বলি বাবারা, কোনো মহিলারা নিজের খাসিয়তের কারণে সংসারে অশান্তি করে না। একটা মহিলা সংসারের মধ্যে অশান্তি করে তিন কারণে। একটা জবানও বন্ধ নাই, জবান খুলা কোন মহিলারা সংসারে অশান্তি করে কয় কারণে? এখন ওয়াজ বিডিতের গায়ে পড়বো, আপনার গায়ে পড়বো, আপনারা শুধু একটু ধৈর্য ধরে শুনবেন। এই তিন কারণে দুই কারণ বিডিএতের পছন্দ হইব। এক কারণ তার কাছে বিষের মতো লাগবে, যদি বিষের মতো লাগে আপনারা হইনা যাবেন ইনশাল্লাহ, আপনার কষ্ট হইব, কষ্ট হইব। কয় কারণে মহিলারা সংসার অশান্তি করে বাবারা? জোরে কয় না, কয় কারণে? আল্লাহর দোহাই, আর একটু সাউন্ড আমার কানে দেন না, আমি মাউথ লাগে কই না, আমি এখান থেকে কথা একটু সাউন্ড হইলে ভাল লাগে। হ্যাঁ মোটামুটি আমি আপনারা এখান থেকে মাহফিল আগামীকালকে আমার টাঙ্গাইল দেলদুয়ার, কোন জায়গা? দেলদুয়ার। গতকালকে আমি মাহফিল করছি হবিগঞ্জে, কইরাতে কষ্ট করে কুমিল্লা যাও আবার আও, খুব কষ্ট হয় আমার কাছে। আপনার আমার লেগে শুধু দোয়া করবেন, করতেন না দোয়া? আস্তে আস্তে কই ইনশাল্লাহ কিপটা খোদা খাইতো, আল্লাহ কবুল করো, আমিন। আমি হইলাম এশারের পরের বক্তা। কোন পরের? এশারের পরে। আমি কইছিলাম হুজুর এশারের পরে দিতাম, পুরোটা প্যান্ডেল আমি ফুরিয়ে দিতাম, মানুষটারে বয় দিতাম, এরপরে জেহাদি হুজুরে দিতাম, তাহলে মোটামুটি একটা সুন্দর পরিবেশ হইতো। আমার যেহেতু দিছে শেষ সাথে কাজ করে সিটিয়ে ধরে বা কিতা বিধা ধরে টান, সিটিয়ে ধরে টান, টানতে থাকি ইনশাল্লাহ, আইবা ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন, আস্তে কোন আমিন। যেই তিন কারণে মা বোনেরা সংসার অশান্তি করে, এক নাম্বার কারণ হলো তার স্বামীর অবাধ্যতা, স্বামীর পরকীয়া, স্বামীর অবাধভাবে চলাফেরা, স্বামীর খারাপ ব্যবহার। এ পুরুষ মানুষেরা, নবীজি বলেন, এ পুরুষেরা, তোমরা কোনোদিন তোমাদের নারীদের সঙ্গে খারাপ ভাষায় কথা বলবা না, মানে তাদের মা বাবার নাম ধরে গালি দিবা না। নবী গো কেন? আল্লাহর হাবিবের ঘোষণা, আমি নবী হইলাম মহিলাদের বাবা। আপনি যে আপনার বউটার উমুক মারানি জি কইয়া গালি দেন, আপনি চিন্তা করে দেখেন গালিটা কিন্তু তার মা বাবার উপর পড়ে না। যেহেতু নবী বলছে আমি নবী মহিলাদের বাবা, তার মানে বোঝা যায় গালিটা যে আমার রহমতের নবীর উপরে পড়ে। এই জন্য মহিলাদেরকে কোনোদিন গালি দিবেন না।
আপনারা যে একটু পানি দিতে দেরি হয়ে গেলে, একটু থেকে মা বোনদের একটু হয়ে গেলে আপনি কথায় কথায় মুখের মধ্যে চটকনা মারেন, থাপ্পড় মারেন। রহমতের নবীর ঘোষণা, তোমরা কোনোদিন তোমাদের নারীদেরকে, স্ত্রীদেরকে গালের মধ্যে মুখের মধ্যে আঘাত করবা না। ওগো নবী কেন? নবী আমার বলতেছে, ওই মহিলা তোমার জন্য সাময়িক সময়ের মেহমান, আমার আল্লাহ তাআলা আবার ওই মহিলারে আমার আল্লাহর কাছে ফিরিয়ে নিয়ে যাবে। এ মুসলমান, এ শম্ভুপুরের বড় কান্দার বাবারা, আমার পর্দার অন্তরালের মা বোনেরা, এই জন্য কোনো পুরুষ মানুষ নারীদেরকে আপনারা প্রহার করবেন না, গালি দিবেন না, বাজে ভাষায় ব্যবহার করবেন না। চেষ্টা করবেন আপনি তার সঙ্গে সুন্দর করে কথা বলার জন্য। মহিলারা লাখ লাখ টাকার, হাজার হাজার টাকার পাগল না, সামান্য সপ্তাহ অথবা মাসে মাসে ছোট ছোট উপহার প্রদান করবেন, দেখবেন আপনার স্ত্রী বড় খুশি হয়ে গেছে। রাত্রবেলা করে আসার সময় সামান্য সময়ের ছোট ছোট কিছু উপহার আনবেন, দেখবেন আপনার স্ত্রী বড় খুশি হয়ে গেছে। আর আপনি ঘরে যখন আসেন, সিগারেট টাইনা আসেন, আপনার মুখের মধ্য থেকে গুয়ের গন্ধ চাইতে খারাপ গন্ধ আসে। কথা কোন ঠিক কিনা? আমি মাঝে মাঝে চিন্তা করি যে এই বেটারা সিগারেট খায়, এরা যে সিগারেট খায় ঘরে যায়, এরা বউ যে লাথি দিয়ে এরা খাট থেকে ফালায় দেন, এটা এরার কপালের ভাগ্য। তখন আপনার কি অসুবিধা হইতেছে? ও চলবো ইনশাল্লাহ, বই ইনশাল্লাহ। ওই মুরব্বী কয়, হ্যাঁ ঠিক আছে চলবো বলে, হ্যাঁ চলবো, আল্লাহ কবুল করুক, জোরে কোনা আমিন। তোর আস্তে আস্তে আমিন, আর জোরে আমিন। আপনি যখন সিগারেট খেয়ে মুখটার দুর্গন্ধ বানায় ঘরে যান, তখন আপনার বউর আর আপনারে ভাল লাগে না, অন্যদিকে ফিরা মুখটা ফিরে ঘুমায় থাকে। তখন আর আপনারে ভাল লাগে না, আপনার ছোটটারে ভাল লাগে। মাথা না দি ঠিক না? তখন এই মহিলা পরকীয়াতে আসক্ত হয়ে যায়, নিজের স্বামীকে ভালো লাগে না, অন্য কোনো ছেলেকে ভালো লাগে। তো তোমার বউ খারাপ হওয়ার পিছনে এক নাম্বার দোষ তোমার। কথা কন না কেন? মহিলারা ঘরে কেন অশান্তি করে, এই কারণটা আমি কইতেছি, আপনার অসুবিধা হইতেছে? এই তিনটা কারণ আমি বের করছি, এটা কিন্তু কেউ কইছে না, এটা আমি বের করছি। বাইর করে আমি বুঝলাম। দেখেন আপনার এই সমস্যাগুলো আছে কিনা। পুরুষ মানুষ নিজের স্ত্রীর সঙ্গে সংসার করতে করতে যখন তিক্ত হয়ে যায়, তখন তার স্ত্রীর সামনে সে ভাবির প্রশংসা করে, অন্য কোনো নারীর প্রশংসা করে। মনে রাখবেন, একটা মহিলা কখনো তার স্বামীর বা অন্য কোনো পুরুষকে দিতে চায় না, অন্য কোনো নারীকে দিতে চায় না। এজন্য কখনো আপনি আপনার স্ত্রীর সামনে পরনারীর প্রশংসা করবেন না, পরনারীর কথা মুখে আনবেন না। তাইলে দেখবেন আপনার সংসারটা এটা আর সংসার না, এটা জাহান্নাম হয়ে গেছে গা। ওই তো দেখেন, ওই মুরব্বিকে ঠিক আছে, আল্লাহ কবুল করক কোনা আমিন। এর লাগে বাপরে আমার ওয়াজ বেড়াইত মানুষ বেশি শোনে না। আমি ঘরেই কই আইছি, দেখবেন আগামীকালকে সকালে ভিডিওতে কইতেছে, হ হুজুর ওয়াজ সুন্দর আছে। আমার ওয়াজ বেড়াইতে শোনে না। ওই যে এখন ওয়াজ তো দুইটাই আপনারা বিপক্ষ হয়ে গেছি গা। কথা কন ঠিক কিনা? না, অনকালে কিন্তু আমরা ঠিক হইতেন না, দমকার খাড়া।
আপনারা আসেন, আমার কাছে ভাল লাগে, কারণ এই দাড়ি পাকা মুরব্বী দ্বারা রহমতের নবীর ঘোষণায় দাড়ি পাকা মুরব্বীরা বটগাছের ছায়া যেমন, দাড়ি পাকা বয়স্ক বাবারা এরা কিন্তু বটগাছের ছায়ার মতো। এরা মরে গেলে গা আপনি মনে করেন না যে আপনার লেগে ভালা, আপনার দোয়ার একটা ভান্ডার মরে চলে গেছে গা কবরের তলে, এটা আপনি বোঝেনও না। কিন্তু আপনি বুড়া মানুষ দেখলে বুড়া মানুষের খেপটি দিয়ে লয়ে পড়েন, বুড়া মানুষ আপনার কোনো পরামর্শ দিলে এ বয়সেন আপনি চুপ থাকেন, আপনি বুঝেন না, হয়নি? সাবধান, বয়স্ক মুরব্বীর সাথে এগুলা করা যাবে না। যাবে যাবে? আমারও দুই তিনজন প্রস্তাব দিচ্ছে আমরা এলাকা, তোমার মসজিদের সভাপতি বানাইতাম। কিটা বানাইতো? আমারও সভাপতি। আমি কি লেগা কোনা যারা দিয়ে উন্নতি হইব তারে না, বুঝছি তোমরা টেহা দেখে আমরা সভাপতি বানাইতে, এলাকার বুড়ারা বানাও, এরা থেকে পরামর্শ লও, আর যারা যারা টেহার পয়সার মালিক এরা আইন একটা উপদেষ্টা কমিটি বানাও। তোমরা তো বুঝো না, তোমরা টেহাটার পাগল সব, ঠিক আছে না? বয়স্করের সম্মান, লাইটটা বন্ধ কর। বয়স্করের সম্মান ইজ্জত দেওয়া লাগবে। আল্লাহ আমরা কবুল করুক। আসতে কইছেন আমিন। আসেন আমার বাবাজিরা, বন্ধুরা, গভীর মনোযোগ অন্তরের কানটা লাগা বয়ানটা শ্রবণ করার চেষ্টা করেন রে আমার বাবারা। দুই নাম্বার কারণ, একটা মহিলা তার শ্বশুর শাশুড়ির কারণে তার সংসারে অশান্তি সৃষ্টি করে। কিভাবে? ওই শ্বশুর শাশুড়ি তার ছেলের বউকে নিজের মেয়ের মতো মনে করে না। শ্বশুর শাশুড়িটার কি সুন্দর কথা, আমার জিয়ে জামাইটা খুব বালা। কি বালা? আমার জিয়ে যা কয় তাই শুনে না, আমার ছেলেটা বেটে কিটা তার বউ যা করতে তা শুনে। ওমা, তাহলে জিয়ে জামাই তো বেটে হই। বেড়ে আপনারা শুনেন, শ্বশুর শাশুড়ি যারা আছেন, আপনারা আপনাদের ছেলের বউদেরকে নিজের মেয়েকে যেমন ভাবে লালন পালন করতেন এমন ভাবে লালন পালন করবেন। মনে রাখবেন, কখনো আপনি আপনার ছেলের বউটাকে অন্যভাবে লালন পালন করার চেষ্টা করবেন না। দেখবেন যখন নিজের কন্যার মতো আপনি আপনার ছেলের বউকে লালন পালন করবেন, তখন আপনার ছেলের বউটা আপনাকে নিজের মায়ের মতো মনে করবে। কিন্তু আমাদের সমাজের মহিলারা এগুলা করতে চায় না। তারা মনে করে ছেলের বউকে এবং ছেলেকে তাদের মতো ছেড়ে দিলে মনে হয় আমার ছেলেটাকে নষ্ট করে ফেলবে। না না না, মনে রাখবেন এই পরিবারটা সুন্দর একটা সাবলীলভাবে চলবে। আর তিন নাম্বার কারণ, একটা মহিলা তার মায়ের কুপরামর্শে তার স্বামীর সংসারে অশান্তি তৈরি করে। হুজুর কেন? এটা কিন্তু মহিলারা বিশ্বাস করতো না, মানতো না। মনে রাখবেন মা, আপনি হয়তো করেন না, তবে আপনার জাল করে। আপনার জাল হয়তো করেন না, আপনার পার্শ্ববর্তী ঘরের মহিলা করে। আপনার মা আপনার বুদ্ধি দেয়, তোর জামাই কি কামাই করে না না করে তুই হিসাব জানিস, এটি তো অন্য জায়গায় খরচ করে, তার বোনের দিয়ালা, তার মা বাপরে দিয়ালায়, এটি তোর সংসারের কোনো ভবিষ্যৎ উন্নতি পাইতি না। এবার মহিলা যখন তার স্বামীর সঙ্গে টাকা পয়সার হিসাব নিয়ে লেনদেন কষাকষি করে, তখন এবার লাগে ফিডা ফিডিয়ার কিলাকিলি। কথা কোন ঠিক কিনা?
ঠিক আছে না? ঠিক আছে না? কিন্তু বাস্তব কথা, আপনারা বললেও বাস্তব, না বললেও বাস্তব। অসুবিধা হইতেছে আপনারা? এই ওয়াজ সবার কাছে ভালো লাগতো না। গভীর মনোযোগ দেন বাবারা। এজন্য আমি আমার মাদেরকে বলবো, সংসারে প্রশান্তির চেষ্টা করেন, সংসার সুন্দর করার চেষ্টা করেন। আপনি বেপর্দা চলবেন না, বেপর্দা চলবেন না। আল্লাহর কোরআন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আমার আল্লাহ তাআলা ঘোষণা করে, বান্দার দলেরা, তোমরা তোমাদের নারীদেরকে জাহিলিয়া যুগের মহিলাদের মতো বের হতে দিবা না। নবী গো কেন কেন কেন? বলে যদি বের হতে দাও, হাদিস শরীফের মধ্যে নবী ঘোষণা করতেছে, তখন নারীরা বিশৃঙ্খলার মধ্যে পড়ে যাবে, ইফটিজিং এর শিকারে পড়ে যাবে, নারীদেরকে অবাধভাবে অন্য পর পুরুষরা ডিস্টার্ব করবে। আমরা মহিলারা পর্দা করবে দূরের কথা, ওই মহিলারা প্রত্যেক শুক্রবারে ভৈরবের ব্রিজের নিচে না গেলে তারা ভালোই লাগে না। এ মা, মনে রাখবেন গো মা, আপনি যদি বেপর্দা চলাফেরা করেন, আপনার কারণে চারজন পুরুষ মানুষ দুজকে যাবে। রহমতের নবীর ঘোষণা, একজন নারীর কারণে চারজন পুরুষ মানুষ দুজকে যাবে। বড় হুজুর কেমনে? আপনারা যারা কোনো কন্যা সন্তান জন্ম দিয়েছেন, আপনাদের যাদের মেয়ে আছে, যদি ওই বাবা তার মাইয়ারে পর্দা না করায়, তখন তার মেয়েটাকে বেপর্দা চলার কারণে কবরে প্রশ্ন করা হবে, কেন গো, কেন আপনি আপনার মেয়েটাকে পর্দা করান নাই? বলবে আমি সময় পাই নাই, মেয়েটা পর্দা মোতাবেক চলাফেরা করে নাই, আধুনিকতার ছোঁয়ায় মেয়েটা বেপর্দা চলাফেরা করেছে। তখন মেয়ে বলবে আমার আব্বাজান কেন পর্দা করে নাই, বাবাজান জানে। তখন ওই বাবা এবং মেয়েকে একসাথে দুজকে দেওয়া হবে। দুই নাম্বার কারণ হলো, দুই নাম্বার কারণ, একটা মা একটা বাবার পরে একটা সন্তান তার মাকে যদি পর্দা না করায়, তার মাকে যদি পর্দা না করায়, তাহলে সন্তান তার মার কারণে দুজকে যাবে। তিন নাম্বার কারণ, একটা দুনিয়ার জমিনের মধ্যে ভাই যদি তার বোনকে পর্দা না করায়, ও ভাই আপনি পর্দা করাবেন দূরের কথা, আপনি আপনার বোনকে নিয়ে মোটর সাইকেলের পেছনে পেছনে ঘুরেন, না না না, আপনি আপনার বোনটাকে পর্দা করানোর চেষ্টা করেন। যদি আপনি না করান তাহলে আপনি ভাই আল্লাহর কাছে জবাবদিহিতা করা লাগবে। আর চার নাম্বার কারণ হইল, দুনিয়ার জমিনে একটা স্বামী যদি তার স্ত্রীকে পর্দা না করায়, তাহলে ওই স্বামীটা স্ত্রীর কারণে দুজকে যাওয়া লাগবে। আপনি পর্দা করাবেন দূরের কথা, আপনি আপনার বউকে বলেন আপনার ছোট ভাইকে ভাত বেড়ে দেওয়ার জন্য, আপনি আপনার বউকে বলেন ছোট ভাইয়ের গায়ে হলুদে হলুদ দেওয়ার জন্য। না রে মুসলমান না, আল্লাহর নবীজির ঘোষণা, একটা নারীর জন্য তার দেবর হলো মৃত্যু সমতুল্য কালসাপের মতো। কিন্তু আপনার বউ সুন্দর তার দেবরের সঙ্গে কথা বলতেছে। আমরা সমাজ তো এটারে বানাইছে দেবর ভাইয়ের মতো কি হইব? না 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 না, একটা ভাবি দেবরের সামনে যাইতে পারবে না, এটা তার জন্য গায়রে মাহরাম হারাম। এজন্য আমি আমার পর্দা নসিনী মা বোনদেরকে বলতে চাই, আপনারা নিজে যদি জান্নাতে যাইতে চান, আপনি নিজের চিন্তা করেন, আপনি নিজের চিন্তা করেন। এমন বেহায়াপনা, এমন বেহায়াপনা কোনোদিন করবেন না। গায়ে হলুদের অনুষ্ঠানে যায় হলুদ দেওয়া, এটা আপনারা নাজাত দিতে পারবে না, জান্নাত দিতে পারবে না। এজন্য সবার কাছে আবদার, আপনি যদি দুনিয়া জমিনের মধ্যে চলাফেরা করেন, মনে রাখবেন, মনে রাখবেন, মনে রাখবেন মা, কলাটাকে সুইলা যদি রাস্তায় ফেলে দেওয়া হয় কেউ খাবে না, কিন্তু কলাটার উপরে যদি কলার কাবারটা তাকে সবাই নিয়ে নিয়ে খাবে। মনে রাখবে, রাস্তার খোলামেলা মেয়েটার সবাই পছন্দ করে, বিয়ে করার সময় কিন্তু সাবলীল সুন্দর পর্দাওয়ালা মাইয়াটারে টোয়া। কথা কন, কষ্ট হইতেছে আপনারা? আমার বাবা, আমি কি ওয়াজ শুরু করছি? ওয়াজ ওই আমি ওই জেনে যাইয়া খুতবার ভিতরে ওয়াজ ডাইরেক্ট কান দিয়ে লাইছি। জিকির আজকার মিলাদ শরীফ কিছুই পড়ছি না। জিকির করতাম যদি আপনারা কন করাম, আমার কিতা জানি একটা কাগজ দিছে, কে কই দিছে কাগজটা, আলাই দিছে নাকি? ওই না না এনে আমারে কইছে আমি একটা শান গাইতাম, আমি কমু ইনশাল্লাহ। আপনারা আসেন না ইনশাল্লাহ? আল্লাহ যেন কবুল করে, জোরে কনা আমিন, মোহাব্বতের আওয়াজে কনা আমিন। একটা কথা কই, একবার ভিক্ষা করবার লেগে গেছে। কি করবার লেগে? ভিক্ষা করতে গেছে যে এক দশতলা বিল্ডিং লগে দিয়ে এক ভাঙ্গা টিনের ঘর, ভাঙ্গা টিনের ঘরের সামনে যে আমার আল্লাহর হস্তে কটা ভিক্ষা দেন, তো টিনের ঘরের মালিক বাইরে আর ফার্স্ট ভিক্ষা দিছে। কত? ফকির বেটা দোয়া করছে, ফার্স্ট। আচ্ছা, ফকির বেটা দোয়া করছে, আল্লাহ যে আমার পাঁচটা টিয়া ভিক্ষা দিছে তুমি তার লাখ লাখ টিয়ার মালিক বানাও। বেটা খুব খুশি হয়েছে, মাশাআল্লাহ আমার ভাঙ্গা টিনের ঘর লাখ লাখ টিয়ার মালিক বানাইলে আমার ঘরটা বিল্ডিং বানাইতে এরাম। বেটা খুশি হয়ে ঘরে গেছে। লগে যে দশতলা বিল্ডিং, এ দশতলার সামনে গেছে, দেখ কইছে আল্লাহর হস্তে আমার কটা ভিক্ষা দেন। তো দশতলার মালিক বাইরে তার ফার্স্ট ভিক্ষা দিছে। এ দোয়া করছে, আল্লাহ যে বেটা আমার পাঁচটা টিয়া ভিক্ষা দিছে তুমি তার লাখ লাখ টিয়ার মালিক বানাও। দশতলা মালিক ধমক দেখ, কিতা তুই যে আমার লাগে লাখ টিয়ার দোয়া করলি, আমার বালি দেখছ, আমি কোটি টাকার মালিক না, তো আমার দোয়া তো এটা কাম হইতো না, এটা প্রমোশন হইতো না, ডিমোশন হয়ে যাবো গা, দোয়া ভালো করে কর। না আপনার লোকে যে ভাঙ্গা টিনের ঘর, এবারে আমার লাগে ফার্স্ট টিয়া দিছে, আমি লাখ টিয়া দোয়া করছি, তো আপনার লেগে আমি এত বাড়াই দোয়া করতে এলাম, যেমন টেহা এমন দোয়া। কথা আসলে কথা সত্য না, যেমন টেহা এমন দোয়া। বেটা ডরে পকেট থেকে 500 টাকা নোট বাইর করে দিয়ে বাবা একটু ভালো করে দোয়া করো। আপনারা এখানে যত মানুষ আছে, আমি যে মারহাবা সুবহানাল্লাহ কইতে কই, আপনারা জোরে কন না, আমরা বুঝা রাখেন, আপনারা সুবহানাল্লাহর আওয়াজ যত বেশি হইব আমার ওয়াজ তত বেশি হইব, আওয়াজ অনুযায়ী ওয়াজ হইব। ওই যে টিয়া অনুযায়ী দোয়া, আপনার আওয়াজ অনুযায়ী ওয়াজ। একটু ডাইন হাত তুলে জোরে কন তো আল্লাহু আকবার, দুইটা হাত তুলা কন তো ইয়া রাসূলুল্লাহ, উচ্চ কণ্ঠে কন তো ইয়া ওলি আল্লাহ। আল্লাহ কবুল করো, আমিন কন। গাউসিয়া মাইকল আমার পছন্দ হইছে না, তার আউট ভোকালের সাউন্ড একটা, এ ভোকালের সাউন্ড একটা, মাশাআল্লাহ মাইকের সাউন্ড সুন্দর। ওই আউট ভোকালে যেমন একটা কড়া সাউন্ড আসছিল, একবার কান্দা ফাললে ফাটাইল। আল্লাহ কবুল করুক, আমিন কন। তো কথা।